জন্য, নতুন সূর্যকে দেখার জন্য, নতুন একটা দিনকে দেখার জন্য তুমি আনন্দ করো। কবি বলেন, আমি আনন্দিত করতে পারি না, নিজেকে আমি আনন্দ দিতে পারি না, আমি কান্না করি। উনি বলেন, يسر الناس ما ذهب الليالي ولكن ذهبهن له ذهابا. يسر الناس ما ذهب الليالي ولكن ذهبهن له ذهابا. কবি বলেন, দুনিয়ার মানুষেরা রে, নতুন একটা দিনকে দেখার জন্য তোমরা কতই না আনন্দিত হও। রাতের 12টা 1 মিনিটের সময় তোমরা কতই না লক্ষ লক্ষ টাকা তোমরা অপচয় করিয়া 31st night তোমরা উদযাপন করো। কারণ পরের দিন সকালবেলায় পূর্ব দিগন্ত থেকে একটা সুন্দর ঝলমল করে একটা পূর্ণিমার মতো একটা সূর্য উদয় হবে। রাতের বেলা আকাশে চাঁদ উদয়ন হবে, সুন্দর একটা দিনকে দেখে আমি আনন্দিত হব। কবি বলেন, না, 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 আমি নতুন একটা দিনকে দেখে আমি আনন্দিত হতে পারি না, নতুন চাঁদকে দেখে আমি আনন্দিত হতে পারি না, আমি নতুন একটা সূর্যকে দেখে আনন্দিত হতে পারি না। আরে মুমিন, তোমার তো কান্না করা দরকার। তোমার হায়াতের দিন থেকে 365 দিন চলে গেছে, তোমার হায়াতের ক্যালেন্ডার থেকে তোমার 20 দিন, 100 দিন চলে গেছে। মালিকের দরবারে তুমি কান্না করবা, আল্লাহ, আয় আল্লাহ, তোমার দরবারে আমি আল্লাহ, আয় আল্লাহ, ক্ষমা চাই রে আল্লাহ, আয় আল্লাহ, 2025 সাল চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, কোনো নেক আমল করতে পারি নাই রে আল্লাহ, আয় আল্লাহ, গুনাহ করি করি আল্লাহ কাটাইছি মাবুদ, তুমি আমাকে মাফ করে দাও। কবি বলেন, দুনিয়ার মানুষ, তুমি এভাবে কান্না করবা, তুমি কোনোদিন আনন্দিত হতে পারো না, তুমি কোনোদিন ফটকাবাজি করতে পারো না, তুমি ইহুদিদের মতো 31st night উদযাপন করতে পারো না, বরং রাতের বেলায় তাহাজ্জুদের মুসাল্লায় জায়নামাজ বিছায়া মালিকের কাছে দুইটা হাত তুলে দোয়া করতা, আল্লাহ, আয় আল্লাহ, 2025 সাল কাটাইছি আল্লাহ, আমার মতো কত মানুষ কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, আজকে তাদের নাম দুনিয়াতে কেউ নেওয়ার জন্য কেউ নাই। বাবা এতিম, মা এতিম, সন্তান সন্তান বাবা হারাইলো, বাবা সন্তান হারাইছে, স্বামী স্ত্রী হারাইছে, স্ত্রী স্বামী হারাইছে। আয় আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে রাখছো রে মালিক। আয় আল্লাহ, সামনের দিনগুলাতে যেন আল্লাহ তোমার গোলামি যেন করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করো। একজন ইমানদার মুমিন বা মুসলমানেরা তাহাজ্জুদের মুসল্লায় এমন কান্নাকাটি করবে, জোরে কন ঠিক কিনা?
কান্নাকাটি করবে। আপনি আনন্দিত কেমনে হন? একজন ফাঁসির আসামিকে যদি বলা হয়, আজকে 2 তারিখ রাতের 12টার সময় আপনাকে ফাঁসির কাষ্ঠে আপনাকে ঝুলানো হবে, সুন্দর খানা আপনার সামনে দেওয়া হলো, শেষমেশ খানা খায়া নেন, আর আপনার খানার সাথে কোনো মুলাকাত হবে না। যদি আপনি পৃথিবীর সবচেয়ে মজাদার খানা একজন ফাঁসি আসামির সামনে দিয়া দেন, সে কোনোদিন আনন্দ সহকারে খানা খাবে না, বরং সে তো মৃত্যুর চিন্তায় বেকুল হয়ে যাবে। আমার সামনে কেমন যে হয়, মৃত্যুর যন্ত্রণা কেমন, আমি তো সহ্য করতে পারবো না। কান্নাকাটি করবে। আরে মুমিন ভাই, তোমার জীবন থেকে একটা বছর চলে গেল, সামনে তুমি কেমনে কাটাইবা, সামনে কি পরিকল্পনা করবা? আল্লাহর পয়গাম্বর বলেন যে দুনিয়ার মুসলমান, তুমি যে ব্যাংক ব্যালেন্সে 100 কোটি টাকার মালিক, 1 কোটি টাকা জমাইলাম, 50 লক্ষ টাকা জমাইলাম, তুমি সবচেয়ে বড় বুদ্ধিমান নয়। আল্লাহর পয়গাম্বর বলেন, আল কাইসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আরে দুনিয়ার উম্মতেরা রে, আমি পয়গাম্বরের কাছে সবচেয়ে বুদ্ধিমান হলো ওই মানুষটা হলো সবচেয়ে বুদ্ধিমান যে নিজেকে নিয়ে চিন্তা করে আর নিজের পরকালের জন্য আমল করে, আর মালিকের কাছে আল্লাহ বলে, আল্লাহ, আমি একজন জাহান্নামের আসামি, যে কাজের জন্য আল্লাহ আপনি দুনিয়াতে পাঠাইছে ওই কাজ আল্লাহ আপনি করতে পারি নাই, আয় আল্লাহ, আমল করার তৌফিক আপনি আমাকে দান করে। নিজেকে নিজে চিন্তা করে, ওয়া আমিলা লিমা বাদাল মউত, মৃত্যুর পরে জীবনের জন্য চিন্তা করে। আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহর আদালতে ওই মানুষটা হলো সবচেয়ে বুদ্ধিমান। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। ওই মানুষটা হলো সবচেয়ে বুদ্ধিমান। আর হাদিসের পরে অংশের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলেন, এ দুনিয়ার মানুষ, সবচেয়ে বোকা ওই মানুষটা, ওয়াল আজিজু মান আতবা নাফসা, যে মনের অনুসরণ করে, যে মন যা চায় তাই করে। মন চাইতেছে আজকে একটু অন্যদিকে যাওয়ার জন্য, সিনেমা দেখার জন্য, মন চাইতেছে বন্ধু বান্ধবের আড্ডা দেওয়ার জন্য, মন চাইতেছে আমাকে একটু অন্যদিকে যাওয়ার জন্য, হারাম পন্থায়। আল্লাহর পয়গাম্বর বলেন, যে বান্দা মনের খায়েশাতে নফসের অনুসরণ করে আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ আমারে মাফ করে দিব, আর পরকালের জন্য কোনো নামাজ আদায় করে না, কোনো ইবাদত করে না, আল্লাহর কাছে শুধু তাওয়াক্কুল করে। আল্লাহর পয়গাম্বর বলেন, ওই মানুষটা হলো সবচেয়ে বড় বোকা।
বরং তুমি তো নামাজ পড়িয়া কান্নাকাটি করিয়া মালিকের কাছে বলবা, আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাকে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কোনো আমল করতে পারি নাই। আর যে বান্দা নামাজ না পড়ে, শরীয়তের হুকুম পালন না করে, যে বান্দা নফসের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা জাহিম নামক জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের আয়াতের ভিতরে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে বান্দা রবের সামনে দাঁড়ানোর ভয় নিয়া, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, গুনাহ থেকে যে নিজেকে বাঁচাবে, মন যা চায় তা করবে না। আল্লাহ পাক বলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাআলা তোমার ঠিকানা জান্নাতুল মাওয়াতে বানায় দিব। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজ বহক জি জি মকাম ইনস ও জান, ফজলে উ আম است در جمله জাহাঁ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা রে, সাবধান, খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। মানুষের মধ্যে ওই মানুষটা হলো সবচেয়ে উত্তম দামি মানুষ, আল্লাহ যার হায়াতের সংখ্যা বড় বানায় দিছে, যার হায়াতটা আল্লাহ রব্বুল আলামিন অনেক লম্বা করে দিছে, কিন্তু মালিকের হায়াত পাওয়ার পর বান্দা কোনো গুনাহ করে নাই, বান্দা গুনার চাইতে বান্দার নেকি অর্জন করছে। আল্লাহর পয়গম্বর বলে, খায়রুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো ওই মানুষটা, মান তালা উমরুহু, যার হায়াত আল্লাহ তাআলা বেশি লম্বা দিছে, কিন্তু হায়াত পাওয়ার পর বান্দা নেক আমল করছে, বান্দা কোনো গুনাহ আমল করে নাই। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর মধ্যে জানায়া দেয়, ওই পয়গাম্বর আপনি জানায়া দেন, ওই মানুষটার মধ্যে আমি আল্লাহর কাছে ওই মানুষটার সবচেয়ে বেশি দাম। জোরে কন সুবহানাল্লাহ। যে হায়াতের সংখ্যা, হায়াতটাকে লম্বা পাইছে, লম্বা পাওয়ার পর বান্দা নেক আমল করছে, উমরুহু ওয়া হাসুনা আমালুহু, বান্দা কোনো গুনাহ করে নাই, জোয়ান কাল থেকে বান্দা ইবাদতে কাটাইছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি জানায়া দেন, ওই মানুষটা আমি আল্লাহ তার কাছে সবচেয়ে বেশি প্রিয়। জোরে কও, সুবহানাল্লাহ। হাবিব রাসূল কি বলছেন অন্য হাদিসে? শাররুন নাস, মানুষের মধ্যে ওই মানুষটা হলো সবচেয়ে বেশি নিকৃষ্ট আসমান এবং জমিনের মধ্যে। মান তালা উমরুহু, যার হায়াতটা পাইছে লম্বা।